তথ্য পেয়েছেন, আজকে একটা নতুন তথ্য জানাবো। যার থাকে আমাশা, দেখা যায় তার তামাশা, যার থাকে আম, নষ্ট হয়ে যায় তার কাম। এভাবে আমরা যদি বলতে থাকি হাজারো কথা বলা যাবে, কিন্তু বাংলার গাছ, বাংলার ফল মানুষের কিভাবে উপকার করে তারই একটা ভিডিও আজকে আপনাদের দেখাচ্ছি, একটা ফলের সঙ্গে পরিচয় করাচ্ছি। হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা বেলপাতাকে খুব পূজ্য হিসেবে পূর্ণ করেন, কিন্তু ঔষধি গাছ এর অনেক। একটা ফল দেখুন, এর নাম বেল, একটা নাম আছে শ্রীফল। শ্রীফল মানে হচ্ছে এই কথা, শ্রী মানে সুন্দর, ফল মানে ফলাফল। শ্রীফল শব্দের অর্থ যা সুন্দর ফল দেয় তার নামই শ্রীফল। তো যদি পাকা অবস্থায় খান তাহলে আপনার পেটটা পরিষ্কার হয়ে যাবে, পায়খানাটা ক্লিয়ার হবে, ভুঁড়িটা ঠান্ডা থাকবে। যদি আপনি এর কচি বেল কুচি কুচি করে কেটে রোদে শুকিয়ে আপনি ডাস্ট করে খান, পানিতে ভিজিয়ে খান, তাহলে পেটের সমস্ত রকম গ্যাস দূর হবে, আম দূর হবে এবং পেটটাকে শান্ত রাখবে। যদি আপনার পেটটা ভালো থাকে, আপনার মুড়িটা ভালো থাকে। আপনার যদি পেটটা ভালো থাকে আপনার গ্যাস হয় না। পেটটা ভালো থাকে যদি আপনার চেহারা পরিবর্তন আসবে। মূল কথা কি বললাম? বাংলার ফল, বাংলার ফল, বাংলার জল এ অত্যন্ত কার্যকরী। আমরা জানি না, তাই অনেকে বুঝি না। আমরা অনেকে শুধু বেল খেতে হয় তাই খাই, কিন্তু উপকারিতা আমরা জানি না। আমি কি বললাম? পাকা ফল খাবেন, পেট পরিষ্কার হবে। কাঁচা বেল খাবেন, আপনার পেটের গ্যাস দূর হবে, পায়খানা পরিষ্কার হবে, আমাশা দূর হয়ে যাবে। যত পুরনো আমাশা হোক না কেন দূর হবে। আমি একজন আয়ুর্বেদাজ্ঞ বলছি, আয়ুর্বেদ শাস্ত্রের একজন প্র্যাকটিশনার বলছি, অভিজ্ঞ ব্যক্তি বলছি যে আপনার শরীর সুস্থ রাখতে পারে একটি মাত্র ফল। তাই তো কবি বা যারা নামকরণ করেছেন এই ফলটা শুধু বেল নাম না, এর আরেকটি নাম হয়েছে শ্রীফল। শ্রী মানে সুন্দর, ফল মানে ফলাফল। যা আপনার সুন্দর ফলাফল দেয় তাই তো শ্রীফল। আপনারা বেল ব্যবহার করবেন এবং সুস্থ থাকবেন। আমার এই তথ্যটি আপনি আরো অনেককে জানিয়ে দেবেন, শেয়ার করবেন। আবারও দেখা হবে এমনই কোন একটি উপকারী ফল নিয়ে আপনাদের সঙ্গে। আর একবার স্মরণ করিয়ে দিচ্ছি, যার থাকে আম নষ্ট হয়ে যায় তার কাম, যার থাকে আমাশা দেখবেন তার কত তামাশা। সকাল বিকেল দুপুর ঘন্টা নয় 10 মিনিট অন্তর যাতায়াত করে। কোথায় আর বললাম না, বুঝে নিন আপনার।